এই টিয়াটি যে দিলাম, টাকাটি তো লইতে পারলাম না। টাকাটি যদি পাইতাম আমি তাহলে হজটা করে আইতে পারতাম।
কি যে একটা অবস্থা, কামাই রোজগার নাই, অবস্থা তো খুব খারাপ। সুদি কাকুর লগে যদি রাস্তা দেয়া হয়ে যায় তখন যে কিটা কমু, আমার কাছে তো টাকা পাইবো।
কি ও ভাতিজা নিও, তোমারও তো দেখতে আছি না, তুমি কই যাইতেছো?
কাকু আমার একটা সামনে কাজ আছে, একটা কাজের উদ্দেশ্যে যাইতেছি আর কি।
ইয়া তুমি তোমার যে টাকাগুলো দিছিলাম আজকে তো অনেক দিন হয়ে গেছে, যাক টাকা দেওয়ানোর সময় হয়ে গেছে, কারণ আমার টাকাটা দিলে একটু ভালো হতো, আমি হজে গেলাম।
কাকু আসলে আপনার থেকে টাকা লইছি যে এক বছর হয়ে গেছে, আসলে লাভে সুদে মোটামুটি টাকা তো অনেক টাকা হয়ে গেছে। আমি তো জানেন কদিন আগে মার খেয়ে আইছি, অনেক একটু সময় দেন আমারে, আমি আপনার টাকাটা দিয়ে দিব আর কি।
না ভাতিজা, এই সময় আমি আর দিতে পারবো না। এখন আমি একটু হজে যাওয়ার জন্য আশা করছিলাম, এখন যদি তোমরা আমার তাল বাহানা দেওয়া তা এটা কি হইব নি ভাতিজা?
কাকু ঠিক আছে, তাহলে আপনি আমারে একটু সময় দেন, আপনার এই বছরের লাভের টাকাটা আপনারে দিয়ে দিব, আর মূল টাকাটা কদিন পরে পরে দিব আর কি।
না ভাতিজা, না না, আর আর সময় না ভাতিজা, আর সময় দেওয়া যাইতো না। আজকে সন্ধ্যার ভিতরে যেভাবে হোক তুমি আমার টাকাটা দিয়ে যাবে, আমি আর কোনো কথা করতে চাই না। তুমি আমার টাকাটা দিয়ে যাবে, আজকে বাড়িতে নিয়ে টাকাটা দিয়ে আসবে, আমি আর তোমার সাথে দেখা করবো না।
ঠিক আছে কাকু, যেমন হোক আমি টাকা মিলাইয়া দিতেছি।
মানুষের টাকা দিয়েও মানুষের পিছে পিছে ঘোরা লাগে।
হালার ফুত হালাক সুদখোর, হালার ফুত হালাক কাকু সুদের টাকা দিয়া বলে হজ করতে যাবো, দেখছেন
মুরব্বী মুরব্বী।
এই সমাজ কই যেয়ে নামছে। লাখে তিরিশ হাজার টাকা সুদ লাগায়। আমি গত বছর বিদেশ যাওয়ার সময় আমি একটা লাখ টাকা লইছিলাম আমি হালার ফুত হালার থেকে। হালার ফুত হালার দেখলে টিয়া খোঁজে, দেখলে টিয়া খোঁজে। আমি ওনকা মাইটটা খাইয়েছি বিদেশ থেকে, আমি কোন কোন থেকে টাকাটা দেই, আমার একটু সময় দেখ, আমার সুদের উপর টাকা দিছে, এই টাকা দিয়ে হালার ফুত হালা এখন নাকি হজ করতে যাবো।
ভাতিজা নিও।
হ্যাঁ কাকু, কি অবস্থা?
হ্যাঁ আছে আলহামদুলিল্লাহ ভালো, তুমি ভালো আছো নি?
আলহামদুলিল্লাহ কাকু।
আর ইয়া তোমার বাপে যে আমার থেকে সুদের টাকাটা নিছিল, এখন আমার সুদের টাকা দেওয়ার টাইম হয়েছে। এখন তোমার বাপেরও আমি দেখি না, তোমরাও দেখি না রোডে ঘাটে। আসলে কি যে অবস্থা, মানে মানুষের সুদের টাকা দিয়েও আমি ঘুরা লাগে মানুষের বাড়ি বাড়ি।
হর মিয়া, টিয়া কেমন আমারা দিছেন? আমরা টিয়া দিছেন আর আব্বারে, আর আব্বার যা ধরেন।
সঠিক বলেছেন, আপনার বুদ্ধি ভালো।
তখন তোমার বাপেরও তো আমি দেখি না, তোমার বাপে সুদের টাকা নিয়া এখন আমার সামনে পড়ে না, রোডে ঘাটেও নামে না, তোমাদেরকেও দেখি না।
সুদের টিয়া দিয়ে হজ করতে যাবো কিংবা জালেম মানুষ, মানুষ না মানুষের কাতারও করে না।
ভাতিজা তুমি মনে হয় আমার কিছু কইতেছো।
না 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 কাকু, কি কিছু কই না তো, কিছু কই না কই না।
ঠিক আছে ভাতিজা, তোমার বাপের কই আজকে সন্ধ্যার ভিতরে আমার টাকাটা ফুসাই দিত, তো আমি হজে যাবো, আমার টাকাটা যেন ফুসাই দেয়।
কি একটা অবস্থা দেখেন, আমার আব্বা হ্যাঁ থেকে আমরা গ্রামের মানুষ এক লাখ টাকা আনছে, তার এক বছরে সুদ দেওয়া গেছে অলরেডি বিশ হাজার টাকা। আরেক বছর আসতে আসতে বছর না আসতে আবার সুদের টাকা লাগে, তারা কি অবস্থা শুরু করে দিছে দেখছেন আপনারা? এই হলো সুদ করার অবস্থা।